কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম সবাইকে। সবার অবস্থা ভালো হইলেও আমার বাইকের অবস্থা ভালো না। এইখানে এই মিটারটা শো করতেছে না, তেলের মিটারটা। তো এইটাই ঠিক করানোর জন্য আজকে সার্ভিসিংয়ে যাচ্ছি। আমার বাসার পাশেই একটা পরিচিত গ্যারেজ আছে, যেখান থেকে আমি সবসময় কাজ করাই। কালকে রাত্রে গিয়ে কথা বলে আসছিলাম, সকালে যাব, তো যার কারণে ওইখানেই যাচ্ছি। এখন দেখা যাক, এটা যদি ট্যাঙ্কের ভিতর থেকে হয়, মানে অনেক সময় একটা ঝালাই আছে, ওই ঝালাইটা ছুটে যায়, তো ওইটা যদি হয় তাহলে বেশি খরচা হবে না। আর যদি দেখি মিটারের প্রবলেম, তাহলে তো শেষ। সো দেখা যাক কি হয়। গ্যারেজটা এইখানেই, এই যে এইখানে পাশে একটা বড় ভাইয়ের গ্যারেজ, যেখান থেকে আমি সবসময় কাজ করাই। ফরহাদ ভাই কই? ফরহাদ ভাই কই?
খালি ভিডিও, খালি ভিডিও, ভিডিও ছাড়া কি আছে এরকম?
গাড়িটা এখন ঢুকাও। ভাই কি ব্যস্ত নি? ব্যস্ত?
যাই ফোন ভাই।
সমাজ নষ্ট করে দিলে এই ব্লগিং হচ্ছে নাকি?
হ্যাঁ
এখনো হচ্ছে?
হ্যাঁ, এখনো
বিপদ। ব্লগিং হচ্ছে মিয়া, বিপদ। চেহারা মিয়া মিয়া ব্লগিং হচ্ছে, এখন হচ্ছে মিয়া।
কি হয়েছে? তাহলে ভালো ফেমাস হয়ে যাবেন।
না ফেমাস করা হওয়া উচিত। আমরা আমার
ওই এমনি ফেমাস, এটা আপনার আমার কাছে নয়, সেদিকে কাছে ফেমাস।
দেখে তো মনে হয় না,
ভালো ভালো কালেকশন আছে।
আমি তো ভালো জান না পুরো
না, ফরহাদ ভাই এখন বিয়ে করে ফেলছে না, এখন এখন একটু ঠিকঠাক হয়েছে।
এখন ভালো হয়েছে আগের থেকে।
আর আমি যদি খারাপ হই তোমরা তো আমার লগে চলো, তাহলে তো তোমরাও খারাপ।
না, এই কথা বললে ভুল, তোর লোক আমি চলি না, আমি তোর এনে বয়ে থাকি মাঝে মাঝে।
হ্যাঁ না, আমার লগে তো এনে যাও এনে যাও, তো যাই না।
কি আমি কি তোর লোক এই তুই যে সেরি গুলো ঘুরতে যাস, আমি কি তোর লগে যাই?
হ্যাঁ যাও, তোমার না তুমি বলে হ্যালো ভাই।
আচ্ছা ভাই আপনি কোন, একটা ছেড়ে যদি ওর পিছে বয়, আমি কি ওই ছেড়ির পিছে বইতে পারি?
আমার বুঝতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
হয় আমার একটা বাউ গাড়ি বাউ করে দিব, আর নাহলে আমার মনে করেন আর অন্য পথ করতে দিব।
ওগো মাঝখানে তো ওর উপরে এমনি ওর মা বাবার একটু অনেক নাক আগের থেকে ওই মায়ের বিয়া করছিল অনেক
যদি সেই সুযোগ দেয় বসার, তাহলে তুমি তো আপনি বসতে পারবেন তো। এই সুযোগ কি দিবে?
ছেড়ি যদি না করে তখন আপনি তো বইতে পারবেন না।
করে বিয়া করছিল, তো এমনি থেকে ওর মা বাবা একটু নাক পছন্দ
আগে
প্রতিদিনের ভিডিও তোমার এটা ইয়া হয়, লোড হয়,
হ্যাঁ
যদি আমি আনা
কাভার হয় কত জিবি? 128 না 256?
256 জিবি।
4K দিয়ে করো,
গাড়ি গাড়ি সবই আমার।
হ্যাঁ
60 FPS 4K, অনেক লোকই যায় তো।
এমবি খায়। পরে আমি যেদিন যেদিন আপলোড করে দিই ওইটা আবার ডিলিট করে ফেলি। পরে আবার কম্পিউটার আছে তো ওইখানে সেভ করে রাখি, ওইখানে আবার 1000 জিবি আছে।
এই দেখছি তো 2 মিনিট ভিডিও করলে 2 জিবি 2.5 জিবি যায়,
ইয়া কর আর সিটটা সাইড কভারটা খুল।
হ্যাঁ আমার তো 30 জিবি 40 জিবি হয়ে যায় 25-30 মিনিটের ভিডিও।
তো হইবই। সারাদিন তো আর ভিডিও হয় না,
ভিডিও তো আবার হইতেছে।
হোক সারাদিন তো আর ভিডিও হয় না।
সারা সারা না না সারাদিন হয় না।
যখন রাইডিং করা হয়।
হ্যাঁ হ্যাঁ তখন এটা ট্যাঙ্কি খুইলা তারপর চেক করা লাগবো।
তুমি কি করবা?
হ্যাঁ ট্যাঙ্কি খোলা লাগবো না,
কি করবা? কি করবা?
ওই ইয়া ইয়া করবো,
কি
তেলের মিটারটা শো করতেছে না,
তাহলে পুরো গাড়ি ন্যাংটা করতে হবে।
পুরা গাড়ি ন্যাংটা করতে হইব। ওই যেমনি হোক এমনি কইরা দে তারপর।
জুতার বাড়ি দিব কপাল বাড়ি ধুয়ে দেবো এরা।
বাবু নাক দিলা না।
বেড়া দিতে বেড়া 8 নম্বর নাচ তো খুঁজা লাগবো।
ভাই এ হাত ঢুকানোর মতন জায়গা রাখছি হবে।
আরে দে নাট লাগা দিই।
আমার গাড়ির অবস্থা সব খুলে নিয়ে গেছে। ময়লা।
কি?
হুম ক্লিন করে দিস ভালো করে। এই দেখছো সেই তার খুলে গেছে, ওই তারটাই খুলে জায়গা জঙের ওইটা। আমার বাইক রেডি হয়ে গেছে। এই গা চাবি করে, চাবি আমার লগে। বহুত কষ্টের পর বাইক ঠিক হয়েছে, এখন তেল ভরা লাগবে আর কি। এই মিটারটা আগে লাফাইতো, এখন এখন এটা ঠিক হয়েছে। পুরো টাঙ্কি খোলা লাগছে, পুরো টাঙ্কি খুইলা তারপর ক্লিন করছে। এই মিটারটা নিয়ে যে একটা ঝামেলায় ছিলাম কয়েকদিন, এখন মনে একটু শান্তি লাগতেছে। বিকালবেলা আবার যাব, সিটটা চেঞ্জ করবো, গ্যারেজে ঢুকাই ফেলি গাড়ি। লোক নাই মনে হয়।
মাল দিব ভাই, এবারে যখন মাল দিব তখন ওরে আমরা মাল এগুলি ওখান থেকে নাইলে আজ মাল।
কষ্ট। গাড়িটা ক্লিনও করে নিয়ে আসছি পানি মেরা, কারণ কালকে যে একটা অবস্থা ছিল।